লাগতি নয়নামৃত।
হাওড়ায় গরীবের মন্দির, যে মন্দিরে ঢুকতে গেলে লাগে না কোনো টাকা পয়সা। পথের ভিখারিরাও এই মন্দিরে অবাধে প্রবেশ করতে পারেন, মাকে মন ভরে দর্শন করতে পারেন। শূন্য হাতে এই মন্দিরে পাওয়া যায় মায়ের দর্শন এবং দেওয়া যায় পুজো। যেহেতু শূন্য হাতে মাকে এখানে পুজো দেওয়া যায়, তাই মন্দির সংলগ্ন এলাকায় নেই কোনো মিষ্টি বা পুজো কেনার দোকান। হাওড়ার ডুমুরজলা এলাকার একমাত্র মা ভবতারিণীর মন্দির। মা এখানে খুবই জাগ্রত। অনেক ভক্তের মনস্কামনা পূর্ণ করেছেন মা। এই মন্দিরের পূজারী এবং মন্দির কমিটির সদস্যদের কোনো চাহিদা নেই, তবে মানুষের কোনো মনস্কামনা পূর্ণ হলে মাকে ভালোবেসে অনেকেই এখানে দান ধ্যান করেন। তবে সেই দান সামগ্রীর কোনো কিছুই মন্দিরের কোনো সদস্যরা বা মন্দিরের পূজারীরা নেন না। যেমন দানের শাড়ি কিংবা গহনা মাকে পরানো হয়, আর দানের বস্তা বস্তা চাল ডাল সবজি সবকিছুই মাকে ভোগ দিয়ে সেই ভোগ সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা হয়। মা এখানে তন্ত্রমতে পূজিত হন। মায়ের ভোগ এখানে সম্পূর্ণ আমিষ। পাঁঠার মাংস, সব রকমের মাছ বিশেষ বিশেষ দিনে মাকে ভোগ হিসাবে দেওয়া হয়। তবে প্রতি শনিবার এখানে মাকে নিরামিষ ভোগ দেওয়া হয়। প্রতি বছর 24শে জানুয়ারি মায়ের প্রতিষ্ঠা দিবসে এখানে জাঁকজমক করে পূজা পার্বণ করা হয়। একাধিক ভোগের আয়োজন করা হয় সেই সময়। সেই ভোগ সাধারণ মানুষের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। অন্যদিকে এই মন্দিরের পূজারীর আরতি এক বিশেষ আকর্ষণ দর্শনার্থীদের কাছে। নেচে নেচে আরতি করেন মন্দিরের পূজারী, যে আরতি দেখলে আপনারও গায়ে কাঁটা দিয়ে উঠবে।
যদি এখানে এসে পুজো দিতে চান তাহলে ঠিক কিভাবে পুজো দিতে পারবেন, এখানে কি কি ব্যবস্থা আছে?
হুম। এখানে পুজো দেওয়া মায়ের খুবই একদম সাধারণ ব্যাপার। আপনি কেউ যদি পুজো দিতে চায় একদম অবলীলায় আসতে পারে, কোনো সমস্যা নেই। নিজের মানসিক হিসাবে পুজো দিতে পারবে, কোনো সমস্যা নেই এখানে।
বর্তমান সমাজে রাজ্যের বিভিন্ন মন্দিরগুলোতে যখন দুর্নীতি চোখের সামনে ধরা পড়ে, কোথাও বস্তা বস্তা চাল পাচার হয়ে যাচ্ছে, আবার কোথাও বা মন্দিরের পূজারী থেকে মন্দিরের কমিটিদের এতটাই চাহিদা যে সেখানে সাধারণ মানুষ পুজো দিতে পারেন না, সেখানে হাওড়ার ডুমুরজলার মা ভবতারিণীর এই মন্দির এক অন্যতম নিদর্শন বলা যেতে পারে, যেখানে নেই কোনো চাহিদা, রয়েছে শান্তি। শান্ত নিরিবিলি পরিবেশে আপনিও ভক্তি ভরে পুজো দিতে পারেন ডুমুরজলার মা ভবতারিণীকে। কিভাবে আসবেন তার বিস্তারিত রইল ডেসক্রিপশন বক্সে।
সগনাগতি নয়নামৃতম কপালং ডমর চৈব বরদা ফলমূলকম সজ্জয় নমঃ প্রজ্বলিত ধূপদীপ ফলমিষ্টান বিদ্যমা।
ফলো এবং সাবস্ক্রাইব করুন Reporter Sukriti.